মটোজিপি প্রযুক্তি দ্বারা অনুপ্রাণিত পারফরমেন্স এবং ডিজাইনের নতুন মাইলফলক হিসাবে আনুষ্ঠানিকভাবে সুজুকি জিক্সার ২৫০ সিরিজের উদ্বোধন করেছে সুজুকি বাংলাদেশ। ১ ডিসেম্বর ২০২৪ ঢাকার তেজগাঁওয়ে আলোকি প্রাঙ্গণে উন্মোচন অনুষ্ঠানটি জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজুকির ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন সুজুকি বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, যার মধ্যে রয়েছেন র্যানকনের জিএমডি রোমো রউফ চৌধুরী, র্যানকন হোল্ডিংস লিমিটেডের managing director Farhana Karim, divisional director Shoaib Ahmed, chief operating officer AKM Touhidur Rahman এবং হেড অব মার্কেটিং আমিন মাহমুদ। বাংলাদেশের মোটরবাইক বাজারে অত্যাধুনিক প্রযুক্তি ও পারফরমেন্স নিয়ে এসেছে সুজুকি জিক্সার ২৫০ এবং জিক্সার SF 250। 250 CC single cylinder ইঞ্জিনে উন্নত ফুয়েল ইনজেকশন এফআই প্রযুক্তি ব্যবহৃত হয়েছে, যা সর্বোচ্চ পাওয়ার ডেলিভারি এবং জ্বালানি সাশ্রয় নিশ্চিত করে। উচ্চতর তাপ ব্যবস্থাপনার জন্য Suzuki oil cooling system SOCS ব্যবহার করে উচ্চচাপের মধ্যেও সামঞ্জস্যপূর্ণ কর্মক্ষমতা নিশ্চিত করে। দুটি আকর্ষণীয় রঙে পাওয়া যাবে জিক্সার ২৫০, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু। অন্যদিকে জিক্সার SF 250 চারটি অনন্য রঙে পাওয়া যাবে। ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু এর পাশাপাশি SF 250-এর নিউ এডিশন মটোজিপি এবং নাইট্রোনিয়ন এডিশনের অ্যাগ্রেসিভ ডিজাইন এবং উন্নত অ্যারোডাইনামিক্স বাইকের সেরা পারফরম্যান্সে সহায়ক। এই বাইকগুলো ভিন্নধর্মী রাইডিং স্টাইলকে মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। জিক্সার 250-এর দাম নির্ধারণ করা হয় ৩,৯৯,৯৫০ টাকা এবং জিক্সার SF 250-এর দাম নির্ধারণ করা হয় ৪,৪৯,৯৫০ টাকা। উভয় মডেলেই এলইডি হেডলাইট এবং টেডলাইট, সম্পূর্ণ ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এবং রাইডার ও প্যাসেঞ্জার উভয়ের জন্য আরামদায়ক স্লিপ সিট রয়েছে। অনুষ্ঠানে সুজুকি বাংলাদেশের ডিভিশনাল ডিরেক্টর শোয়েব আহমেদ বলেন,
আমরা যে বাইকটা এবার লঞ্চ করছি এটা জিক্সার ফ্যামিলি নিউ এডিশন, এটা 250 সিসির। এই বাইকটা is the fastest in the market now. এটা 26+ horse power produce করে। এটাতে ওয়াইডার টায়ার আছে, ডুয়াল চ্যানেল এবিএস আছে, অটোমেটিক হেডলাইটস আছে এবং জিক্সার সিরিজে this is the most innovative technological addition আপনারা বলতে পারেন। এই বাইকের সাথে সাথে আমরা যেটা দিচ্ছি এখন 3 ইয়ার্স ওয়ারেন্টি দিব, 6 ফ্রি সার্ভিসও থাকবে এবং you can get the services in all over Bangladesh at 124 our partners point.
এছাড়াও অন্যান্যরা বলেন,
বাংলাদেশের স্পেসিফিকলি বাংলাদেশের জন্য আমরা দুইটা স্পেশাল কালার লঞ্চ করতে যাচ্ছি এবং price variant different, price colour wise price ভ্যারিয়েন্টও different. এটা 250 সিসির বাইক। আমরা যেটা ক্লেম করছি as per the Specs, this will be the fastest bike in the country.
আমার তো সবগুলোই ভালো লাগছে, আমার তো সবগুলোই চালাইতে ইচ্ছা করতেছে। স্পেসিফিকভাবে বলতে পারবো না। যেহেতু 250 সিসির bike, I think bike rider যারা একটু দ্রুত গতির বাইক চায় তাদের ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারে।
ওভারঅল আমার খুবই ভালো লাগছে যে আমরা সারা জীবন দেখেছি যে বাংলাদেশের বাইরে এরকম যেসব ব্র্যান্ড আছে ওরা ইভেন্ট করে, অ্যান্ড বাংলাদেশে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর বড় করে ইভেন্ট হচ্ছে বাইকের জন্য, গাড়ির জন্য। সো এটা খুবই ভালো লাগছে যে আমাদের দেশে বড় বড় ইভেন্ট হচ্ছে এবং সব সেলিব্রিটিরা আসছে, আমাদের সবার দেখা হচ্ছে। Thanks to Suzuki যে আমাদেরকে ডেকেছে এবং সবার একটা মিট আপ হচ্ছে, অ্যান্ড আমরাও নিউ নিউ এডিশন খুঁজে পাচ্ছি।
সুজুকি বাংলাদেশ রাইডারদের জন্য অত্যন্ত উন্নত আফটারসেল সেবা নিশ্চিত করেছে। সার্ভিস সেন্টারগুলোতে এফআই ক্লিনার এবং প্রশিক্ষিত টেকনিশিয়ান রয়েছে, যারা বাইকের সর্বোচ্চ পারফরমেন্স বজায় রাখতে সাহায্য করবে। রাইডাররা নিরবচ্ছিন্ন সার্ভিস এবং আসল যন্ত্রাংশ পাওয়ার ব্যাপারেও নিশ্চিত থাকবেন।
From track to streets comes the new Gixxer and Gixxer SF 250 series. Born of greatness.
Nadim Hasan, Channel I.